ভিডিওর প্রথম বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে লুচি ভাজা হচ্ছে, ছেলে স্কুলে লুচি আর একটু আলু তরকারি টিফিনে দেব, সেটাই রান্না করে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেছে, লুচি পর আলু তরকারি দেওয়ার পর ছেলেকে স্কুলে পাঠিয়ে এবার নিজেরা টিফিন টিফিন করে এবার দুপুরবেলায় রান্না করে পারলাম। দুপুরবেলায় যেহেতু পাবদা মাছ এনেছে, পাবদা মাছগুলো ভেজে রেখেছি। এবার পাবদা মাছের যে হালকা পাতলা একটু ঝোল করবো, সেটাই তার জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ যেহেতু ভাজা ভিডিও করা যায় না, কারণ পাবদা মাছ তেলে দিলে প্রচণ্ড তেল ছিটে পড়ে, পাবদা মাছটা ভাজা দেখানো হয়নি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ঢেকে দেবো ফুটে ওঠার জন্য। ততক্ষণে বলে দিই, আমার ভিডিও দেখে যারা যারা কমেন্ট করো তাদেরকে জানাই মানে অসংখ্য ভালোবাসা। আর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল তারা হলো লিমিটেড লাইভ শো অ্যান্ড রান্নাঘরে সাতকাহন, তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। আর রান্নাঘরে সাতকাহন আমি সার্চ করে দেখেছি, কিন্তু কোনো আসেনি, কোনো নাম আসেনি ইউটিউবে যে আমি ভিডিও দেখব, আসেনি। যাই হোক, মাছের ঝোল ফুটে গেছে, এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কমেন্ট করলে বেশ ভালো লাগে, মানে যাই রান্না হোক না কেন তার ভিডিও করে ইউটিউবে ছাড়ি, এরকম মনে হয়। আর আমার মানে ভিডিও দেখে ভালো কমেন্টই বেশি আছে। আমি আমি ভাবতেই পারি না যে আমার ভিডিও দেখে ভালো লাগে কারোর। যাই হোক, ভিডিওটি মানে বেশি কিছু আজকে রান্না করিনি, এই পাবদা মাছের ঝোল আর ডাল, উচ্ছে ভাজা এইসবই হয়েছিলো। এর মধ্যে জিরে বাটাটা দিয়ে দিলাম, শুকনো কড়াই ভেজে রাখা জিরে বাটাটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো মাছটা নরম হওয়ার জন্য।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোথাও ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। রান্নাবান্না তো কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তার আগে একটু যে মাছের ঝোল তো হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। তার আগে স্নান টান করে আসি। আর হয়েছিল ডাল, উচ্ছে ভাজা, একদমই রেডি হয়ে গেলো পাবদা মাছের হালকা পাতলা ঝোল। আর এই যে ডাল রান্না হয়েছে, এই ডালটা হলো বিউলির ডাল, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে তারপর বিউলির ডালটা করা হয়েছে। আর হয়েছে হলো উচ্ছে ভাজা। এবার দুপুরে খাওয়ার আগে ভাতের থালাটা নিয়ে নিলাম, মাছের ঝোল আর মাছের ঝোল আর একটা পাবদা মাছ। তার আগে উচ্ছে ভাজা ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ভিডিওটি আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে।